তো হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো আর আমিও ভালো আছি। তো আমরা আজকে পয়লা বৈশাখে মেলাতে গিয়েছি। মেলাটা দেখো, মেলা কি সুন্দর জমেছে এখানে। তো ওই মেলাটা তো দেখাতে পারিনি। তো এইটা হলো গিয়া আরেকটা মেলা, এখানে শুধু কাঠের জিনিস টিনিস উঠে, মানে এত ভিড়, এত ভিড়, প্রচণ্ড ভিড়। তো ভিড়ের জন্য আমি ভিডিও করতে পারিনি, মেয়েকে নিয়ে গেছি। তো যতটুকু পেরেছি অতটুকু করেছি। তো ওই দিকের মেলাটা তো করতে পারিনি, এখানে একটু করেছি। তো আমার মেয়ে বলল কি, এই খেলনাগুলি গাড়িগুলি চলবে। তো এত ভিড় ছিল, তবু আমি একটা টিকিট নিয়েছি। তো দেখো তোমরা কি সুন্দর এখানে বাচ্চারা মেলা ঘুরছে, মেলাতে আনন্দ করছে। তো গাড়িতে উঠে বসে গেছে আমার মেয়ে, চলবে। ওকে আমি বলছি কি তোমার তো মাথা ঘুরাবে না? বলে কি মা না না, আমার মাথা ঘুরবে না, আমি চলতে পারি তো, চলতে পারি তো। বসেছে উঠে। আর এদিকে আছে একটা রেলগাড়ি, রেলগাড়িটা চলে, ওইটা চলাতে পারিনি। রেলগাড়িটা অনেক টিকিট হয়ে গেছে, তার জন্যে অনেক লেটও হবে, ওই জন্য আমি রেলগাড়িটা চালাতে পারিনি। একটাই পেয়েছি, একটাতেই চলছে। তো এখানে আমরা কী কী নিয়ে এসেছি দেখো মেলার থেকে। আমার মেয়ে বলছে কি বলবে না, প্রথম বলছে কি আমি বলবো না, বলবো না কি নিয়ে এসেছি। তো এখানে নিয়ে এসেছে মাটির খেলনা, একটা গাড়ি, এই যে মাটির চুলা, মাটির চুলা, সব কিছু মাটির, বালতি, মাটির পাটাপোতা, যে পাটাপোতা,
থালা দেখাও, থালাটা দেখাও।
মাটির কড়াই,
এই যে একটা থালা,
এটা হচ্ছে মাটির কড়াই, বালতি, গ্লাস।
এটা টাকা জমানোর জন্য একটা মাটির ব্যাগ।
এটা মাটির একটা বাটি।
আর কি আর এনেছে এইটা।
মাটির থালা।
যে মাটির থালা, এটা
আর এনেছি একটা গাড়ি, একটা গাড়ি এই যে।
মাটির ডেক ভাত রান্না করার জন্য, মাটির একটা ব্যাংক পয়সা টাকা পয়সা জমানোর জন্য একটা নিয়েছে।
আর এখানে আছে মুরালি, এখানে আছে মুরালি। বাস এতটুকুই আমাদের মেলা জিনিস।
এটা একটা ওই যে ফোলায় কি দিয়ে রাখে জল, শ্যাম্পু না কি কি বলে এটাকে, বাবন না কি বলে।
মা টাকা দিল, মা তো কিছুই আনেনি, কিছু নাই, টাকাও নাই। তুমি তো সব আইসক্রিম খেয়েছে, গোলা খেয়েছে, অনেক কিছু খেয়েছে।
গাড়িটা নিয়েছে 150 টাকা।
আর আমি ওর জন্য কোনো সময় কোনো সময়ই না,
আর এখানে আছে মুরালি ভাজা, খাওয়ার মুরালি ভাজা তো আপনারা চিনেনই।
কোনো সময় দিতে পারি না। এখন খেলনা দিয়ে খেলছে।
তো এটাই ছিল আমাদের মেলার বাজার,
বাই।
কারণ এর আগের দিনও গিয়েছি টাউনে, তো বেশি কিছু কিনতে পারিনি। তো এগুলি কিনেছি। ও চিল্লাচ্ছিল কি মা আমাকে খেলনা দো, খেলনা দো, খেলনা দো, তো এগুলি নিয়েছি।
রান্না করবা? রান্না করবা? না, এটি খাওয়ার জিনিস।
এখন বসেছে খেলনা নিয়ে।